রাজশাহী কলেজে প্রথমবারের মতো আসলাম রাজশাহী কলেজে এসে ঢুকে আমি প্রলকিত হয়েছি আমি বাংলাদেশে অনেক ক্যাম্পাসে গিয়েছি অনেক বিশ্ববিদ্যালয় গিয়েছি কলেজে গিয়েছি কিন্তু এত গোছানো এত পরিচ্ছন্ন এবং এত এত্থেটিক একটা বিশ্ববিদ্যালয় কলেজ আমি আর কোথায় দেখিনি রাজশাহী কলেজের শিক্ষার্থী ভাই এবং বোনরা এবং প্রশাসন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং রাজশাহী কলেজের এটা শুধু দেখতে সুন্দর না খুবই পরিচ্ছন্ন আমরা এমন একটা বাংলাদেশ চাই এবং বাংলাদেশের এক্সাম্পলটা আমরা এই রাশিয়ায় কলেজের মধ্যে দেখতে পাই আমি এখানে ঢুকে আমার কাছে মনে হচ্ছে আমি বাইরের কোনো কলেজে অথবা বিশ্ববিদ্যালয়ে চলে আসছি আমি তার্কিতে গিয়েছিলাম তার্কিতে যাওয়ার পরে তার্কির ইস্তাম্বুল ইউনিভার্সিটি বলেন ওদের ইফিন খালদুন ইউনিভার্সিটি বলেন যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো এরকম নিট অ্যান্ড ক্লিন তো ওইখানে যাওয়ার পরে আমার খুব আফসোস হচ্ছিল আমার দেশটা যদি এমন হতো আমার বিশ্ববিদ্যালয়গুলো আমার কলেজগুলো বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এমন নিট অ্যান্ড ক্লিন থাকতো এবং আমার এ বিশ্ববিদ্যালয় অথবা আমার দেশের মানুষের সিভিক এডুকেশন যদি এইভাবে শক্তিশালী হতো কারণ আমরা তো এখানে বাঁচি এই মাটিতে আমরা বেড়ে উঠি এখানের গাছের শ্বাস নিয়ে আমরা বেড়ে উঠি তো আমরা দিনে দিনে আমাদের পরিবেশটাকে ধ্বংস করতেছি কারো এটা নিয়ে ভাবনা নাই আলহামদুলিল্লাহ সেই জায়গায় আমরা এই রাজশাহী কলেজে এসে আমরা নতুনভাবে আশাবাদী হচ্ছি এবং সারা বাংলাদেশে রাজশাহী কলেজের এই যে পরিচ্ছন্নতা সবুজায়ন ক্লিন অ্যান্ড গ্রিন ক্যাম্পাস এটা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করেছে আমি আপনাদেরকে করতালির মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা রাখবো এই নিট অ্যান্ড ক্লিন যে পরিবেশ সেটা আপনারা ধরে রাখবেন এবং আপনাদের ক্যাম্পাসের যে সুন্দর এস্থেটিক যে ভিউ সেটাকে আপনারা ধরে রাখবেন এবং একই সাথে আমি ভাবছিলাম এত সুন্দর কেন তাহলে এই যে পরিবেশ দ্বারা যে মানুষ প্রভাবিত হয় যে যে পরিবেশে বেড়ে ওঠে ওই পরিবেশ দ্বারা সে প্রভাবিত হয় শহীদ আব্দুল মালিক এমন একজন ব্যক্তি ছিল যার একাডেমিক ইনফ্লুয়েন্স ছিল একই সাথে তার ক্যারেক্টার ইনফ্লুয়েন্স ছিল ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার দুটোই সমন্বয় ছিল আজকের যে ছাত্র শিবির ছাত্র শিবির যে লেগাসি সেই লেগাসিটা শহীদ আব্দুল মালিক ভাইয়ের হাত ধরেই তৈরি হয়েছে তো এই শহীদ আব্দুল মালিক এই ক্যাম্পাসে পড়াশোনা করছে শহীদ আব্দুল মালিকের যে লেগাসি শহীদ আব্দুল মালিক রাই এই ক্যাম্পাসের এই যে আজকের যে অবস্থান আজকে যে অবস্থায় আমরা এসেছি এই আসার পেছনে শহীদ আব্দুল মালিকের অবদান আছে এবং একই সাথে চব্বিশে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে বাংলাদেশে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে যদি আমরা ছাত্র সংগঠন হিসেবে দেখি দায়িত্বশীল পর্যায়ে দেখি দায়িত্বশীল পর্যায়ের একমাত্র শহীদ শহীদ আলী রায়হান আপনাদের এই ক্যাম্পাসের এই একজন শিক্ষার্থী শহীদ আলী রায়হানকে আপনারা চেনেন না চেনেন না কে কে সবাই চিনবেন আপনাদের হিরোদেরকে চেনা দরকার শহীদ আলী রায়হানের নাম আজকে সারা দেশের শিক্ষার্থীরা জানে বাংলাদেশের সকল মানুষ তাদের দোয়ায় শহীদ আলী রায়হানের নাম রাখে আপনাদের কলেজের নাম রাখে রাজশাহী কলেজের নাম রাখে তো শহীদ আলী রায়হান এই ক্যাম্পাসে পড়াশোনা করেছে এবং এই জুলাই বিপ্লবে রাজশাহী কলেজের অবদান আমরা দেখতে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী কলেজ এবং পুরো রাজশাহী মহানগরের অবদান যখন আন্দোলন স্থগিত করে দেওয়া হয়েছিল যখন এই আন্দোলনকে নিয়ে বিভিন্নভাবে ফ্রেমিং করা হচ্ছিল ঠিক সেই সময়ে রাজশাহী কলেজের শহীদ আলী রায়হানের নেতৃত্বে সেদিন রাজপথে রাজশাহী কলেজের শিক্ষার্থীরা রাজশাহী মহানগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আমাদের শ্রদ্ধে শিক্ষকরা নেমেছিল এবং তিরিশে জুলাই ওই দিন সবচেয়ে বড় মিছিলটা এই রাজশাহীতে হয়েছিল এবং এই মিছিলে শহীদ আলী রায়হান ছিল এবং আপনারা ছিলেন সেখানে আজকের যে আজাদি আজকে যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশের পেছনে রাজশাহী রাজশাহী কলেজ শহীদ আলী রায়হান এবং আপনাদের অবদান আজীবন এই জাতির শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের বোনদের উপস্থিতি দেখে আমি খুবই পুলকিত হয়েছি আজকে আমাদের বন্ধুদের জন্য আমরা একটা জুড়ে করতাল দিতে পারি বিগত ফেস্টিভালি আমলে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ফ্রেমিং ট্যাগিং করা হয়েছে ডানাও বাগের হাজির করা হয়েছে ভয়ানক আকারে এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীদের পছন্দ করে না শিবিরকে ভোট দিবে না কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয় হিসেবে গ্রহণ করেছে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে এবং এই শিবিরের হাতে এদেশের মানুষরা নিরাপদ অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না যে শিবিরের কোন নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোন ভনকে কোন নারীকে সে স্লীলতাহানি করেছে কোন দর্শন করেছে একটা দিতে না বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল সে অনন্য এক্সাম্পল আমাদের বন্ধুদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে আর ইসলামী ছাত্র শিবির কি করে ইসলামিক ছাত্র শিবির আল্লাহ জমিন দিনকে বাস্তবায়ন করতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে চাই আল্লাহ রসুল্লাহ মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই আমরা যদি ইসলামের ইতিহাস দেখি ইসলামে আমাদের বোনদেরকে নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে তাদের ইন তাদের প্রতি ইনসাফ করা হয়েছে তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রথম স্ত্রী তার নাম কি বলেন তো একটু হযরত খাদিজা রাজি আল্লাহ আনহা হজরত খাদিজা রাজি আনহা কি ছিলেন তিনি একজন ব্যবসায়ী ছিলেন সম্ভ্রান্ত ব্যবসায়ী আমরা অনেক ক্ষেত্রে দেখায় আমাদের নারীরা না না বের পারবে তারা কিছু করতে পারবে না কিন্তু দেখেন আল্লাহ রসুল ছিলেন ঠিক সেই সময়ে তার পাশে সবচেয়ে বেশি যে মানুষটা ছিলেন তাকে সাহস জুগিয়েছেন তাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন তার নাম হলো হজরত খাদিজাদুল্লাহ আনহা এবং খাদিজি আল্লাহ তালা তিনি ব্যবসা করতেন সম্ভ্রান্ত পরিবারের একজন সদস্য ছিলেন এবং ওই সময় আল্লাহ আসিসাল্লাহাল ইসলাম এবং ওই সময় যারা নারীরা ছিল সবাইকে সাথে নিয়ে তিনি তাদেরকে এম করেছেন এরপরে হতো আইশা আল্দী আল্লাহ তালা আনহা চেনেন আপনি আপনারা আইশাল আল্লাহ তাল আন আল্লাহসলামের স্ত্রী তিনি ওই সময়ে আল্লাহসাল থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন জ্ঞান অর্জনে নারীদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং ওই সমাজের বিভিন্ন সমস্যাগুলো কিভাবে এটা সলিউশন কি হতে পারে সেই সমাধানগুলো তিনি তার কাজের মাধ্যমে তিনি দেখিয়েছেন ইসলামের যে প্রথম শহীদ তার নাম কি হজরত সুমাইয়াল গাল্লাহ আনহা হজরত সুমাইয়া ইসলামের প্রথম শহীদ একজন নারী আল্লাহ তালা কবুল করেছেন একই সাথে যুদ্ধের মধ্যে আল্লাহ ইসলামকে পরামর্শ দিয়েছেন হজরত উম্মে সালমান গুল্লাহ আনহা আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে পরামর্শ দিয়েছেন হুদাই বিয়ের সন্ধির সময় হজরত ফাদি ফাতেমা রাজি আল্লাহ তাল আনহার আমরা জ্ঞান অর্জনে তার অবদান এবং সমাজে নারীদেরকে নিয়ে তার কাজের বিষয়গুলো আমরা জানি তো এইভাবে আমরা চোদ্দশো বছর আগে মুসলিম নারীদেরকে এবং আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম নারীদেরকে কীভাবে ক্ষমতায়ন করেছেন কিভাবে তাদের ইনসাফ কায়ম করেছেন ন্যায্য অধিকার নিশ্চিত করেছেন সেটা আমরা দেখতে পাই কিন্তু আজকের যে পশ্চিমা তারা বিভিন্ন সুশীল কথা বলে তারা নারীদের এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলে তারা বিভিন্ন ধরনের চার্টার তৈরি করেছে। চায় তৈরি করে চায় আইসিসি এসপিআর আইসিএসি আর ক্যাট হাবি যাবে অনেক কনভেনশন তৈরি করছে এবং চার্টার তৈরি করেছে। কিন্তু ওই চার্টার শুধু শুধুমাত্র চার্টারের মধ্যে সীমাবদ্ধ এর মাধ্যমে নারীর ক্ষমতায়ন হয় না তারা বিংশ শতাব্দীতে নারীদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে তাদেরকে ট্রিট করতো নারীরা ভোট দিতে পারতো না কিন্তু ইসলাম চোদ্দশো বছর আগে সকল নারীদের অধিকার নিশ্চিত করে গিয়েছে আমরা কয়েকটা এক্সাম্পল থেকে আমরা সেটা দেখতে পাই তো আজকে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে রাজশাহী কলেজের আমার বোনুরা এসেছেন মেধাবী ছাত্রীরা এসেছেন আমরা আবারও আপনাদেরকে বিশেষভাবে এবং জোরে করতালের মাধ্যমে আমরা ধন্যবাদ দিচ্ছি এবং ইসলাম এমন একটি সভ্যতা ইসলাম সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চায় সভ্যতা যদি একটা পাখি হয় একটা পাখির কটা দানা থাকে দুইটা দানা থাকে একটা দানা হচ্ছে পুরুষ আর একটা দানা হচ্ছে কি নারী এই পুরুষ এবং নারী এই দুই দুইয়ের মাধ্যমে আমাদের এই বাংলাদেশ নির্মাণ করতে হবে এবং সেই ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য জুলাই আমাদের শহীদা জীবন দিয়েছে এবং আমি বিশ্বাস করি শহীদ আলী রায়হানের যে ক্যাম্পাস শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে এবং আমাদের এর আগেও শহীদ ইয়াহিয়া বা এর যেই ক্যাম্পাস যার রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে সেই ক্যাম্পাস থেকে আগামী বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে শুধু স্লোগান দিলাম মিসির করলাম এভাবে তো দেশ বিনির্মাণ হবে না হবে এটার জন্য কি করতে হবে একটু আগে আমাদের যে আলোচনা করেছে কেরিয়ারের উপর আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে তাদের কেরিয়ার মানুষ কেরিয়ার করলে হবে না বিগত ফেসিবাদে আমলে অনেকে কেরিয়ার করছে না এই যে পুলিশের আইজিপি রে কয়েকদিন আগে যে রায় হলো খুনি হাসিনার ফাঁসির রায় এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি তার ফাঁসির রায় এরপর চৌধুরী মামুনের রায় এদের কেরিয়ার ছিল না গত ষোলো বছর তো অসংখ্য এরকম কেরিয়ার করেছে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে তারা সরকারি আমলা হয়েছে ক্যাডার হয়েছে পুলিশ হয়েছে দেশের বাইরে গিয়েছে ব্যবসায়ী হয়েছে সালমান এফ রহমান হয়েছে দরবেশ বাবা হয়েছে কিন্তু এই হয়ে কোনো লাভ আছে এরা কি হয়েছে সমাজের অভিশাপের কারণ হয়েছে এই ক্যারিয়ার গইরা সমাজের মানুষের কল্যাণ হয় না এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই বরং এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে তো এই ধরনের ক্যারিয়ার করতে আমাদের লাভ নাই ক্যারিয়ার করে লাভ আছে আমাদের ক্যারিয়ার করতে কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়া আরো করছে যারা চলে গেছে কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে এই ধরনের কেরিয়ার আমাদের অনেক ক্ষেত্রে আমরা হো এটা হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর বিষয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক ব্যবসায়ী হোক আমলা হোক কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই এই হয়ে আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না তো কয়েকজন মানুষ এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করছে এর মধ্যে একজন হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান আপনার ওনাকে সম্পর্কে একটি দাওয়াম আচ্ছা নাজিমুদ্দিন এরবাকানের তিনি একজন একাডেমিশিয়ান ছিল পড়াশোনা করেছেন তুরস্কের আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল এরপর খেলাফতের পতন হয় এরপরে এখানে হার্ট সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল আতার নেতৃত্বে ওনাকে কিন্তু চেনে সে আসার পর সে আজাদ নিষিদ্ধ করে দেয় নামাজ নিষিদ্ধ করে দেয় মুসলমানরা কাইন্ড অফ সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ হয়ে যায় যা যেখানে আগে মুসলমানরা তার্কি থেকে তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে এই মুস্তাফা কামাল আতার তো আসার পরে সেখানে সব কিছুকেই নিষিদ্ধ করে দেয় হার্ড সেকুলারিজম চালু করে ওই জায়গায় নাজিম উদ্দিন আরবাকান তিনি তার সা তার মেধা তার যোগ্যতা তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল নাজিমদিন এরবাক খান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো এই ধরনের অবস্থা ছিল পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে তার মেধার মাধ্যমে তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল এবং তিনি উনিশশো চুয়াত্তর সাল থেকে শুরু করে উনিশশো সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে এমন এমন কিছু তিনি বিমানের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য যেটা সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে দিয়েছিল এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট আজকের যে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট এই এরদোয়ান নাজিম এরবাকান তৈরি করছে আজকের যে তুরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে আজকে যে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে ইউরোপের সাথে তারা ফাইট করছে সায়েন্স টেকনোলজি ইনোভেশন ক্রিয়েশন তারা নেতৃত্ব দিচ্ছে এবং আজকের যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান আক পার্টি সাদার পার্টি যতগুলো পার্টি আছে রেফা পার্টি এই সব কিছু এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে তো দেখেন একজন এরবাকান সে তার পড়াশোনাও করেছে তার ন্যাশনের জন্য ভূমিকা রেখেছে তার নেশানোর জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটার উদ্বৃত্ত করে আজকের যে তুরস্কের সায়েন্স টেকনোলজি আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে সেগুলোতে তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিমুদ্দিন এরবারকেন হাত ধরে আজকে যে তুরস্কের অর্থনীতিতে তারা ডেভেলপ করেছে সেটা নাজিমদ্দিন এরবারকেন হাত ধরে আজকে যে তুরস্কে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রোডটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে এবং আজকের যে তুরস্কের যারা লিডার আছে ইয়াং লিডার আছে রাষ্ট্রনায়ক আছে এই সব কিছু নাজিউদ্দিন এরবারকেন হাত ধরে একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে আপনারা যদি কেউ তুরস্কে যান দেখতে পাবেন তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে এদেরকে বলা হয় মেরকাজ এই মেরকাজ গুলো এই ইনস্টিটিউশনগুলো মানুষ তৈরি করার কাজ করে বাংলাদেশের ছাত্র যে কাজটা করে ওখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে তারা ওখানে ফান্ডিং করে স্কলারশিপ করে তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে ইয়কদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে তাদেরকে গ্রুমিং করে তাদেরকে কেরিয়ার গাইডলাইন এই ধরনের প্রোগ্রামগুলো করে তো এইভাবে হচ্ছে নাজিউদ্দিন বাকান তুরস্ক রাষ্ট্রের ন্যাশন বিল্ডিং এর জন্য কাজ করেছে আজকে নাজিমুদ্দিন এরবাকান চলে গেছে কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে আচ্ছা এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা ইবনে সিনাকে তো আপনারা চিনেন যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে ইবনে সিনা তিনি শুধুমাত্র চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না একই সাথে তিনি একজন ফিলোসফার ছিলেন তার অসংখ্য বই লিটারেচার আছে ইমাম গাজ্জা আলী ইমাম গাজ্জা ইমাম গাজ্জা নাম শুনেছেন কে কে ইহিয়াউল উলুম এই বইটি একটু পড়ার চেষ্টা করবেন এই ইমাম আল গাজ্জা আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে এর ইমাম হাসানুল বান্না সাইয়েদ কুতুব এই অঞ্চলে সাইয়েদ আবুল আলা মৌদুদি এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে তাদের কাজের মাধ্যমে তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা তাক লেগিয়ে দিয়েছিল এবং এই বাংলাদেশের যদি একদম শুরু থেকে দেখি মির কাশেম আলী শহীদ মীর কাশেম আলী যার হাতদুর ইসলাম ছাত্রশীল প্রতিষ্ঠিত হয়েছে এই মানুষটা সারাটা জীবন মানুষ কাজ করেছেন বাংলাদেশের আজকে যখন যতগুলো প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে আজকের যে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করা এই সকল কিছু শহীদ মীর কাশেম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে আজকের যে ইসলামী ব্যাংক সিনা হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে তো এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে আমাদের এরকম এক একজন মীর আলী হওয়া দরকার আমাদের ইমাম হাসানুল বান্না দরকার আমাদের ইবনে সিনা দরকার আমাদের বদিজামান সাহেব নুরসিদের মতো লোক দরকার আমাদের নাজিম উদ্দিন এরবাকানদের মতো লোক দরকার এই ধরনের লোক এই রাজশাহী কলেজে এখানে যারা উপস্থিত আছেন আপনাদের মধ্য থেকে আমাদেরকে হইতে হবে আমরা যদি হইতে পারি তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাল্লাহ রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাল্লাহ এবং এটার জন্য এখন কি করতে হবে একদম সিম্পল বিষয় বি পজিটিভ মানে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন এখানে ইন্টারমিডিয়েটে যারা আছে আপনার মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ সেটা বোয়েড বলেন মেডিকেল বলেন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভালো একটা সাবজেক্টে আপনি চান্স পেয়ে আপনি বাংলাদেশের জন্য অবদান রাখবেন সেটা মন থেকে বিশ্বাস করতে হবে কার মন থেকে বিশ্বাস হয় একটু হাত যারা ইন্টারমিডিয়েট আছেন আচ্ছা ইন্টারমিডিয়েট মনে হয় একটু কম যারা যারা হচ্ছে অনার্সে আছেন আর তাদের মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি অনার্সে এবং মাস্টার্স একটা ভালো রেজাল্ট করে স্যার একটু আগে যে কেরিয়ারের কথাগুলো বলে গিয়েছে আপনার যদি ক্যাডার হতে চান একটা ভালো ক্যাডার হওয়া বিশেষ ক্যাডার অথবা হচ্ছে আপনি ভালো উদ্যোক্তা হতে চান হতে চান একজন যদি থেকে বিশ্বাস করতে পারেন তাহলে সম্ভব ইনশাল্লাহ আর যে হতাশায় হীনম্নায় ভোগে যার কাছে মনে হয় জান আমি পারবো না আমাকে দিয়ে হবে না তার আমি মনে হয় বেশি দূর পড়াশোনা করার দরকার নাই আল্লাহ তালা তাকে মেধা দিয়েছে যোগ্যতা দিয়েছে তারপর কিসের হতাশা হীনমন্যতা সুতরাং হতাশ এবং হীনমন্য হওয়া যাবে না বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি রাজশাহীরা দ্বিতীয়ত আমাদেরকে গ্রেটফুল হইতে হবে আমাদের আমরা যারা মুসলমানরা আছি আমাদের সৃষ্টি করতে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হইতে আল্লাহর কাছে চাইতে হবে ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা আল্লাহর কাছে একটু বলেন পাঁচ ওয়াক্ত নামাজ একটু বলেন আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন সালাদ এবং সবরের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে নিশ্চয় আল্লাহ তালা ধৈর্যশীলদের সাথে আছেন শেষ সাথে যদি পারি একটু কিয়ামুল লাইল করার চেষ্টা করেন আমরা যারা মুসলমানরা আছি আপনারা একটু চেষ্টা করবেন এটা মনের মধ্যে প্রশান্তি দিবে শেষ সাথে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে আল্লাহর কাছে একটু বলেন আপনার ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা আপনার একাডেমিক সমস্যা এগুলো একটু বলেন দেখবেন যে আল্লাহ তালা এত বেশি আপনাকে দিবেন আপনি চিন্তা করতে পারবেন না তো এই যে আল্লাহর সাথে সম্পর্কের জায়গাটা যার যত বেশি শক্তিশালী তার অন্তরটা তত বেশি প্রশান্তিময় আমি অনুরোধ আল্লাহর আল্লাহর সাথে জায়গা প্রতি কৃতজ্ঞ থাকা সেটা আপনার চেষ্টা করবেন অন্যান্য যারা আছেন আপনাদের যে প্র্যাকটিসগুলো আছে ধর্মের যে শিক্ষাগুলো আছে সেগুলো আপনার চর্চা করার চেষ্টা করবেন প্রত্যেক ধর্ম ভালোর কথা বলে প্রত্যেক ধর্ম নৈতিকতার কথা বলে ধর্ম চর্চা করবেন আপনি প্রশান্তি পাবেন আপনি মনের মধ্যে সাকিনা পাবেন স্পিরিচুয়াল একটা হচ্ছে যে প্রশান্তি সেটা অন্যরকম প্রশান্তি সেটা টাকা দিয়ে কেনা যায় না এর পাশাপাশি আমাদের পিতামাতার প্রতি আমাদেরকে কৃতজ্ঞ হইতে হবে বাবা মায়ের মন থেকে দোয়া আসে এমন কাজ করতে হবে বাবা মায়ের মন থেকে যদি দোয়া আসে তাহলে আপনার পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে দমায় রাখতে পারবে একই সাথে আপনার যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদের মন থেকে দোয়া আসে তাদের সোর্স অফ বেনিফিটের কারণ হওয়ায় তাদের জন্য ভালো কাজ করা তাদের কল্যাণের কারণ হওয়ার চেষ্টা করতে হবে এরপর হচ্ছে আমাদেরকে কি হইতে হবে বি হাম্বল আমাদেরকে বিনয়ী হইতে হবে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যারা রাজশাহী কলেজে পড়ি অনেক ক্ষেত্রে আমাদের অহংকার চলে আসে আমি অনেক বড় কলেজে পড়ি বাংলাদেশের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান উদ্যতপূর্ণ আচরণ করি অহংকারী হয়ে উঠি এই অহংকারে যদি হয়ে ওঠে তাহলে আপনার পতন হবে বিনয়ী হইতে হবে যে যত বড় বিনয়ী সে তত বড় পজিশনে সে আল্লাহ তাআলা তাকে নিয়ে যায় আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন ইয়া ওয়া ইবাদুর রাহমানিন লাযিনা يمশুনা আলাল আউনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم ان عذابها كان غراما ايكي সাথে হচ্ছে সূরা আমরা হচ্ছে সূরা সফের মধ্যেও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর প্রকৃত বান্দা হচ্ছে তারা যারা জমিনের মধ্যে খুবই নম্র সহকারে চলাফেরা করে যারা খুবই বিনয়ী হয় এবং তাদের অন্যতম একটা গুণাবলী হচ্ছে তারা রাতে দাঁড়িয়ে এবং সেজদায় তাদের রাতকে কাটিয়ে দেয় সুবাহ আল্লাহ তো সুতরাং আমাদেরকে বিনয়ী হওয়ার চেষ্টা করতে হবে একই সাথে আমাদের এই কনসিস্টেন্সি থাকতে হবে পড়াশোনার মধ্যে এই যে এখানে যারা ফার্স্ট ইয়ারে আছেন সেকেন্ড ইয়ারে আছেন অনার্স অথবা যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে আছেন আপনার যেন বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে প্রত্যেক বর্ষে আপনি কি অর্জন করতে চান সে অনুযায়ী যেন আপনার পরিকল্পনা থাকে আপনার পরিকল্পনা হেল্প করার জন্য আমাদের এখানে দায়িত্বশীল ভাইরা আছে আপনার আপনাদের মেন্টররা আছে আপনাদের আমাদের বন্ধুর জন্য আমাদের আপুরা আছে তা আমি অনুরোধ করবো আপনাদেরকে আমাদের যারা মেন্টর আছে তাদের সাথে কানেক্ট হয়ে যাবেন এবং প্রত্যেকটা ইয়ার বেসিস আপনার যে প্ল্যান থাকবে সেই প্ল্যান বাস্তবায়ন করার জন্য আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিবেন তাহলে প্রত্যেকটা ইয়ারে যদি আপনার অর্জন থাকে তাহলে অনার্স শেষ হওয়ার পরে আপনার হতাশ হইতে হবে না চাকরি নিয়ে আপনার ভাবতে হবে না চাকরি দেওয়ার জন্য যারা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো আপনার পেছনে পেছনে ঘুরবে তো আমি ব্যাখ্যা করছি না যেহেতু সময় কম একই সাথে আমাদেরকে ইসলামী ছাত্র শিবিরের আজকে আপনাদেরকে এই অসাধারণ আয়োজন করছি ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ একটা রিপোর্ট সিস্টেম আছে যেটা আমি সব জায়গায় বলার চেষ্টা করি আপনি যদি আপনার নিজের উন্নয়ন চান আপনার এই যে এতক্ষণ ধরে কথা বললাম আপনার যে ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সেটা যদি করতে চান অবশ্যই আপনাকে আপনার লাইফটা একটা রুটিন অনুযায়ী চলতে হবে সেটার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা সাইন্টিফিক রিপোর্ট বই আছে সেই রিপোর্ট বইটা আছে কার কাছে একটা হাত তো এখানে আচ্ছা এখানে আপুদের কাছে মনে হয় কম আপনারা একটু সংগ্রহ করবেন এই রিপোর্ট বইটা একটু রাখবেন রিপোর্ট বইটা রাখলে যেটা নিয়ে পড়াশোনা আছে সে পড়াশোনাটা আপনাকে রেগুলার করতে হবে আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে আপনাকে পত্রপত্রিকা করতে হবে আপনাকে বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেশন করতে হবে এবং আপনার সামগ্রিক কাজ চব্বিশ ঘন্টার হিসাব এখানে থাকবে এবং এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিটারেচার আপনাকে প্রতিদিন পড়াশোনা করতে হবে আপনার বইয়ের পাশাপাশি দেশ দুনিয়া বিশ্ব সম্পর্কে আপনাকে জানতে হবে আপনাকে রাষ্ট্রনীতি জানতে হবে আপনাকে অর্থনীতি জানতে হবে সমাজনীতি জানতে হবে আপনাকে পররাষ্ট্রনীতি জানতে হবে আপনাকে দর্শন জানতে হবে তো এই সকল বিষয়ের একটা হলিস্টিক আপনার মধ্যে নলেজ তৈরি হবে তো ইসলামী ছাত্রসিবীর যে রিপোর্ট এবং ইসলামী ছাত্রসিবীর যে অসাধারণ সিলেবাস আমরা আশা রাখবো আপনারা সেটা পড়বেন ইনশাল্লাহ সেটা রাখবেন এবং এর মাধ্যমে আপনাদেরকে আগামীর জন্য আপনাদের প্রস্তুত করবেন এবং সর্বশেষ যে বিষয়টা বলবো আজকে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণ প্রজন্ম নেতৃত্ব দিয়েছে এই জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা হয়েছে হয়েছে ঠিক না তরুণরা তরুণরা বলেছে জাস্টিস এই বাংলাদেশে আর কখনো ফেসিবাদ হবে না তরুণরা এই ভারতের দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে তারা একসাথে রাজপথে নেমেছে সুতরাং বাংলাদেশের শহীদরা আমাদেরকে এই বিপ্লব যে জন্য করেছে একটা বৈষম্যহীন ভিত্তিক বাংলাদেশ সেই বাংলাদেশ বিনিময় না হওয়ার পর্যন্ত না হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে আমাদেরকে আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে আপনারা কি থাকবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশে আজকের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার যে সুস্থ পরিবেশ প্রতি ক্যাম্পাসে আজকে মেদার প্রতিযোগিতা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে আজকে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে এবং একই সাথে আমরা অনুরোধ করছি রাজশাহী কলেজে দ্রুত নির্বাচন এবং সেটার আমরা ঢাকা কেন্দ্রীয় আমরা কাজ করব শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই আপনাদের এই ক্যাম্পাসে নেতৃত্ব দিবে এবং আপনাদের যে সমস্যা আপনাদের যে সংকটগুলো আছে আবাসন সংকট আপনাদের খাদ্যেরও নিরাপত্তা স্বাস্থ্যেরও নিরাপত্তা এবং আপনাদের এখানকার পড়াশোনার পরিবেশ নিশ্চিত করা অবকাঠামোকর জায়গায় যে সংকট এই সকল সংকটগুলো পূরণ করার জন্য ছাত্র সংসদ কাজ করবে ইনশাল্লাহ এবং আমরা আশা রাখছি রাজশাহী রাজশাহী কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচনগুলো দ্রুত দিয়ে দিতে হবে এবং সর্বশেষ যে বিষয়টা বলছি আমাদের এই শহীদদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি যে আজাদি পেয়েছি তাদের যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে একটি বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ সেই বাংলাদেশ বিনিময় করার জন্য আমাদের সবাইকে সবসময় প্রস্তুত থাকতে হবে আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে এবং আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশে জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্মের নেতৃত্ব দেবে ইনশাল্লাহ এবং সেই প্রজন্ম তাদের মেধা তাদের যোগ্যতা তাদের সততা তাদের দক্ষতার মাধ্যমে তারা নিজেদেরকে প্রস্তুত করবে আলবাক সন্দান্দাল আমাদেরকে সেই যোগ্যতা এবং সেই সক্ষমতা দান করুক আমি সবাইকে ঢাকা বিশ্বদ্য কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসালামের অন্ত